আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, খুবই কোয়ালিটিফুল এখানে শাড়ি দেখতেছেন। তো সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমেই খুব সুন্দর একটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পিকক ব্লু কালার। আর এখানে যে জরিটা দেখতেছেন এটা কিন্তু গোল্ড কালার জরি না, এটা হচ্ছে টেস্টেড গোল্ড যেটাকে বলে, মানে একবারে সিলভারও না, একবারে গোল্ডেনও না, মানে এটা দুই ধরনের একটা কালার দিচ্ছে। খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল কাতান শাড়ি। এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করা, পাড় খুব সুন্দর গর্জিয়াস নিখুঁত পেটানো কাজ করা। আর পুরো বডিতে দেখতেছেন ছোট ছোট কাজ করা এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা পাচ্ছেন এই শাড়িতে। আর সাথে ব্লাউজ পিস থাকতেছে, ব্লাউজে প্যানেল দেওয়া আছে, এটা আপনার দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর কাপড়টা একেবারে সফট কোয়ালিটির কাপড়, প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস। কালার আছে, বেশ কিছু কালার আছে এখানে, কালারগুলো আমরা আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। আর আপনার যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।